Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কৃষি ও পল্লী উন্নয়ন স্কুল কর্তৃক পরিচালিত বিএ জিএড প্রোগ্রামের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যে যেখানে বসে আমাদের আজকের অনুষ্ঠান দেখছেন সকলকে কৃষি ও পল্লী উন্নয়ন স্কুল Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের আজকে আলোচ্য বিষয় বিএই চার তিন শূন্য তিন কোর্সের অন্তর্গত গৃহপালিত পশু রোগ ও প্রতিকার শীর্ষক পুস্তকের ইউনিট ছয় এর পাঠ ছয়ের দুই, গবাদি পশুর পেট ফাঁপা রোগ ও তার প্রতিকার। আজকের আলোচনায় আপনাদের সাথে আমি উপস্থিত আছি ফারহানা নাজনীন, শিক্ষক, কৃষি ও পল্লী উন্নয়ন স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আলোচনার শুরুতেই চলুন জেনে নেওয়া যাক কি কি থাকছে আমাদের আজকের আলোচনায়। আমাদের আজকের আলোচনায় থাকছে পশুর পেট ফাঁপা রোগ কি, পশুর পাকস্থলীতে গ্যাসের উৎপাদন, বিতরণ, পেট ফাঁপা রোগের সংগঠন, কারণ ও লক্ষণ, গবাদি পশুর পেট ফাঁপা রোগ নির্ণয়, চিকিৎসা ও প্রতিরোধ পদ্ধতি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি আমাদের প্রাত্যহিক পরিবেশে রোগ সৃষ্টিকারী জীবাণুগুলো সর্বদাই বিরাজমান। ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক প্রভৃতি জীবাণুগুলো প্রতিনিয়তই গবাদি পশুর সংস্পর্শে আসছে এবং রোগ সৃষ্টির সহায়তা করছে। কিন্তু সবসময় এরা রোগ সৃষ্টি করতে পারে না, কারণ শরীরে রয়েছে একটি কার্যকর রোগ প্রতিরোধ ব্যবস্থা। এই রোগ প্রতিরোধ ব্যবস্থা সবসময় কার্যকর নাও থাকতে পারে। সেক্ষেত্রে গবাদি পশুগুলোর এই রোগ জীবাণুর প্রতি সংবেদনশীলতা বেড়ে যায় এবং ফলশ্রুতিতে তারা রোগাক্রান্ত হয়। এই জীবাণু দ্বারা রোগ হওয়া ছাড়াও আরও কিছু রোগ রয়েছে যেগুলো জীবাণু ছাড়াও সংঘটিত হতে পারে। এদের মধ্যে পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, উদরাময় বা বিভিন্ন ধরনের বিষক্রিয়া প্রভৃতি উল্লেখযোগ্য। আজ আমরা আলোচনা করব তেমনি একটি রোগ পেট ফাঁপা নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে চলুন চলে যাওয়া যাক আমাদের মূল আলোচনায়। প্রথমেই আমরা জেনে নেব পেট ফাঁপা রোগটি কি। পেট ফাঁপা রোগটি মূলত রোমন্থক প্রাণীতে হয়ে থাকে। রোমন্থক অর্থাৎ যারা জাবর কাটে, যেমন ঘা, গরু, ছাগল, ভেড়া, মহিষ প্রভৃতি। এদের মধ্যে গরুই সর্বাপেক্ষা বেশি আক্রান্ত হয়। এ ধরনের প্রাণীর পাকস্থলী চারটি প্রকোষ্ঠ বিশিষ্ট হয়। এগুলো হচ্ছে রুমেন, রেটিকুলাম, ওমেজাম এবং অ্যাবোমেজাম। এদের মধ্যে রুমেন সর্বাপেক্ষা বড়। এর পেট ফাঁপার সাথে পাকস্থলীর রুমেন এবং রেটিকুলাম নামক যে দুটো প্রকোষ্ঠ রয়েছে এরা প্রত্যক্ষভাবে সম্পৃক্ত। রুমেন এবং রেটিকুলাম এই দুটি অংশের স্ফীত অবস্থাকেই মূলত পেট ফাঁপা রোগ বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জেনে নিব পেট ফাঁপা রোগটি কখন পেট ফাঁপা হবে বা কেন এটি সংঘটিত হচ্ছে।
খুব স্বাভাবিকভাবেই পশু যে খাদ্য গ্রহণ করে সেটি পাকস্থলীতে চলে যায়, সেখানে যে ব্যাকটেরিয়ার গাজন প্রক্রিয়ার মাধ্যমে গ্যাস উৎপন্ন হয়। একটি প্রাণী দৈনিক ছয়শো লিটার পর্যন্ত গ্যাস উৎপন্ন করতে পারে তার রুমেনে। এই ছয়শো লিটার গ্যাসের মধ্যে শতকরা ছেষট্টি ভাগ রয়েছে কার্বন ডাইঅক্সাইড, ছাব্বিশ ভাগ মিথেন, ছয় ভাগ নাইট্রোজেন, শূন্য দশমিক এক ভাগ হাইড্রোজেন সালফাইড এবং এক ভাগ রয়েছে অক্সিজেন। এই গ্যাসগুলো প্রতিনিয়তই ঢেকুরের মাধ্যমে প্রাণীর শরীর থেকে বের হয়ে যায়। কিন্তু যখন এই গ্যাসগুলো বের হতে পারে না বা বাধাপ্রাপ্ত হয়, তখনই যেই সমস্যাটা বা যেই সিচুয়েশনটা অ্যারাইজ করে সেটি হচ্ছে মূলত পেট ফাঁপা রোগ। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আসছি যে এই পেট ফাঁপা রোগটি কিভাবে সংঘটিত হচ্ছে বা কি কি কারণে সংঘটিত হচ্ছে। পেট ফাঁপা পৃথিবীব্যাপী একটি সাধারণ সমস্যা, Bangladesh ও তার ব্যতিক্রম নয়। Bangladesh এও রয়েছে এর ব্যাপক বিস্তৃতি। গবাদি পশুর মধ্যে সর্বাপেক্ষা বেশি আক্রান্ত হয় যে প্রাণীটি সেটি হচ্ছে গরু। গরুই সর্বাপেক্ষা এই রোগে বেশি আক্রান্ত হয়। এই রোগটি প্রধানত দুটো কারণে হতে পারে বা দুটো ধরন হতে পারে এই রোগের। একটি হচ্ছে প্রাথমিক পেট ফাঁপা, আরেকটি হচ্ছে মাধ্যমিক পেট ফাঁপা। প্রাথমিক পেট ফাঁপা যেই সমস্যাটি সেটি মূলত খাদ্যের প্রকৃতির সাথে সম্পৃক্ত। এমন কিছু খাবার রয়েছে যেগুলোতে দ্রবণীয় প্রোটিন থাকে, এরা পাকস্থলীতে যে ফেনা তৈরি করে এবং রুমেনে তৈরি মুক্ত গ্যাসগুলোকে বের হতে বাধা দান করে। মটরশুঁটি, কলাই, খেসারি প্রভৃতি জাতীয় ঘাস এই ধরনের রোগ সৃষ্টিতে বা এই ধরনের রোগকে উৎপত্তি করতে সহায়তা করে, কারণ এই ঘাসগুলো খেলে পাকস্থলীতে ফেনা সৃষ্টি হয়। জমিতে অতিরিক্ত পরিমাণ ইউরিয়া সার ব্যবহার করার ফলে যে ঘাসগুলো আমরা পাই সেগুলোতে রয়েছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন। এই নাইট্রোজেনটিও পাকস্থলীতে যে ফেনার উদ্ভব করতে পারে। অতিরিক্ত পরিমাণ কার্বোহাইড্রেট জাতীয় খাবার যদি আমরা আমাদের প্রাণীকে সরবরাহ করি তাহলে পাকস্থলীতে এক ধরনের আঠালো পদার্থ তৈরি হয়, যেটি উৎপন্ন গ্যাসগুলোকে বের হতে বাধা প্রদান করে। কিছু কিছু খাবার যেমন চূর্ণ জাতীয় খাবার রয়েছে, এগুলোও কিন্তু ফেনা সৃষ্টিতে সহায়তা করে। সাধারণভাবে আমরা দেখতে পাই যে খাবার যখন গলাধঃকরণ করে পশু তখন তার সাথে কিছুটা লালাও চলে যায়। এই লালাগুলো যাওয়ার কারণ হচ্ছে তারা এই ফেনাগুলোকে তৈরি হতে বাধা দান করে। কিন্তু কোনো কারণে যদি এই ফেনাগুলো অপ্রতুল হয় বা ফেনা তৈরিতে বাধা বা সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রেও কিন্তু খাবার ভেতরে যায় এবং ফেনা তৈরি করে এবং আলটিমেটলি এই পেট ফাঁপা রোগের উদ্রেক ঘটায়। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জানব মাধ্যমিক পেট ফাঁপাটি কি। মাধ্যমিক পেট ফাঁপার ক্ষেত্রে আমি কিছুক্ষণ আগেও বলেছি যে এটি খাদ্যের প্রকৃতির সাথে সম্পৃক্ত নয়। তাহলে কোন কোন কারণগুলো ভেতরে সৃষ্ট মুক্ত গ্যাসগুলোকে রুমেন থেকে বের হতে দিচ্ছে না সেগুলোই আমরা এখন জানব। কখনো কখনো দেখা যায় অন্ননালীতে কোনো বাধা বা কোনো কিছু আটকে থাকে, যেমন আলু, গাজর বা আমের আটি, এই জিনিসগুলো যদি অন্ননালীতে আটকে থাকে সেক্ষেত্রেও ভেতরে তৈরি মুক্ত গ্যাসগুলো ঢেকুরের মাধ্যমে শরীর থেকে বের হয়ে আসতে পারে না। অন্ননালীতে টিউমার বা ফোড়া এই বাধা যদি তৈরি হয় তাহলে ভিতরে সৃষ্ট গ্যাসগুলো বের হতে বাধাপ্রাপ্ত হয়। তাছাড়াও রুমেন যদি সংকোচন ক্ষমতা হারায় তাহলেও কিন্তু ভেতরে সৃষ্ট মুক্ত গ্যাসটি ঢেকুরের মাধ্যমে বাইরে বের হয়ে আসতে পারে না। অন্ননালী এবং রুমেনের প্রদাহ হলে যদি অতিরিক্ত পরিমাণ খাদ্য প্রাণী গ্রহণ করে ফেলে তাহলে সেগুলো ঢেকুরের মাধ্যমে বের হতে পারে না এবং রুমেনটি নিশ্চল হয়ে পড়ে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বংশগত কারণে প্রাণীটি পেট ফাঁপার প্রতি সংবেদনশীলতা দেখায়, সেক্ষেত্রে যে কোনো ধরনের খাবার খেলে তার এই পেট ফাঁপা রোগের উদ্ভব হতে পারে। এই দুটি ধরনই মোটামুটি পেট ফাঁপার হয়ে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জানব যে এই পেট ফাঁপা রোগটি কি কি লক্ষণগুলো প্রকাশ করে। প্রাথমিক পেট ফাঁপা এবং মাধ্যমিক পেট ফাঁপাতে কিছুটা ধরনের লক্ষণের ধরনের কিছুটা পরিবর্তন আসে। প্রথমে আমরা জানব প্রাথমিক পেট ফাঁপায় কি কি লক্ষণগুলো দেখতে পাই আমরা। প্রাথমিক পেট ফাঁপার ক্ষেত্রে আমরা দেখব প্রাণীর বাম পাশের যে পেটটি সেটি বেশি প্রসারিত হয়ে থাকবে এবং রুমেন প্রসারিত হবার সাথে সাথে সেটি প্রাণীর ডায়াফ্রামকে প্রচুর পরিমাণে চাপ দেবে, তখন শ্বাস প্রশ্বাসে তার সমস্যা হবে, আমরা শ্বাসকষ্ট দেখতে পাবো। প্রাণী সাধারণভাবে যে পরিমাণ ঢেকুর তোলার কথা সে ঢেকুর তোলার সংখ্যা বা পরিমাণটা সীমিত হয়ে যাবে। এই লক্ষণগুলো মোটামুটি আমরা প্রাথমিক পেট ফাঁপার ক্ষেত্রে দেখতে পাবো। আর মাধ্যমিক পেট ফাঁপার ক্ষেত্রে আমরা যা দেখব, তার মুখে লালার পরিমাণ কমে আসবে, যদি দুগ্ধবতী গাভী হয় তাহলে দুধের পরিমাণ হ্রাস পাবে, তার নাড়ির গতি দুর্বল হয়ে পড়বে, রক্তে অক্সিজেনের পরিমাণ কমে যাবে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাবে এবং যে মিথেন গ্যাসটির কথা আমরা বলছি যেটি স্বাভাবিকভাবে উৎপাদিত হচ্ছে সেটি রক্তে শোষিত হয়ে যাবে। ফলশ্রুতিতে তার শরীরের যে ঝিল্লিগুলো রয়েছে সেই ঝিল্লির আবরণগুলোকে নীল করে ফেলবে এবং ফলশ্রুতিতে প্রাণী মৃত্যুর কোলে ঢলে পড়বে। এই লক্ষণগুলো দেখলে আমরা মোটামুটি পেট ফাঁপা রোগ শনাক্ত করতে পারি। এছাড়াও এই রোগ শনাক্ত করার জন্য আরও কিছু পন্থা রয়েছে, যেমন এর যে পালক বা মালিক রয়েছে তার কাছ থেকে আমরা তার খাবারের হিস্ট্রি বা ইতিহাস শুনতে পারি, যেমন সে কি ধরনের ঘাস খেয়েছিল, সে যেই মাঠে বাঁধা ছিল সেখানে কি ধরনের ঘাস বেশি আছে, যদি ডাল জাতীয় ঘাস খেয়ে থাকে তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো যে এটি পেট ফাঁপার একটি কেস। তাছাড়াও আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি গরুর পেট এবং কোমরের মধ্যবর্তী স্থানে একটি গর্ত রয়েছে, যেটাকে আমরা বলবো প্যারালাম্বার ফোসা। এই প্যারালাম্বার ফোসাতে যদি আমরা চাপ দিই তাহলে সেটি আর গর্ত হবে না, যদি পেট ফাঁপা হয়ে থাকে তাহলে সেই অংশটি নিচ থেকে ভরাট হয়ে উপরে উঠে আসবে। সেক্ষেত্রেও আমরা মোটামুটি বলতে পারি এই ফিজিক্যাল বা শারীরিক পরীক্ষাটির মাধ্যমে আমরা বলতে পারি যে এটি একটি পেট ফাঁপা রোগী। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা রোগের লক্ষণ সম্পর্কে জানলাম, এটিকে শনাক্ত করলাম। এখন আমরা ধাবিত হব এর চিকিৎসার পথে। প্রথমত আমরা মুখে বা ওরালি চেষ্টা করব যে কি কি ওষুধ খাইয়ে তাকে আমরা ভালো করতে পারি। বাজারে বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, যেমন নো ব্লট বা ব্লট স্টপ ইত্যাদি। এগুলো আমরা এক লিটার পানিতে গুলিয়ে তাকে খাওয়াতে পারি।
কখনো কখনো আমরা স্টমাক টিউব ব্যবহার করতে পারি, যেটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। স্টমাক টিউবের মাধ্যমে প্রাণীর মুখে সেই টিউবটি প্রবেশ করানো হয় এবং সরাসরি রুমেন থেকে গ্যাস বের করে আনা যায়। যদি জরুরি অবস্থা হয়ে যায় তাহলে রুমেনে এই স্টমাক টিউব প্রবেশ করিয়ে জরুরি ভিত্তিতে ঔষধও প্রয়োগ করা যেতে পারে। কখনো কখনো এই গ্যাসটি বের হতে পারে না, কারণ আমরা কিছুক্ষণ আগেই বলেছি যে অন্ননালীতে বিভিন্ন কিছু আটকে থাকে। সেক্ষেত্রে এই প্রতিবন্ধকতাগুলোকে অস্ত্রোপচারের মাধ্যমে আমাদের সরিয়ে ফেলতে হবে এবং পরবর্তীতে নর্মালি ঢেকুরের মাধ্যমে গ্যাস বের হয়ে আসবে। আবার এই প্রতিবন্ধকতা না থাকা সত্ত্বেও কখনো কখনো গ্যাস বের হতে চায় না। কেন? সেখানে ফেনা উৎপন্ন হয়ে আছে বলে। ফেনা থাকার কারণে ভেতর উৎপাদিত গ্যাসগুলো বের হতে পারে না। সেক্ষেত্রে আমাদেরকে কিছু ফেনা নিরোধক ঔষধ প্রয়োগ করতে হবে, যেমন সয়াবিন, তিসি, পিনাট, তারপিন, ফরমালিন ইত্যাদি। তারপিন এবং ফরমালিনের মাত্রা যথাক্রমে ত্রিশ থেকে ষাট এবং পনেরো থেকে তিরিশ। এই মাত্রায় যদি আমরা প্রয়োগ করতে পারি স্টমাক টিউবের মাধ্যমে, তাহলে খুব দ্রুতই ফেনাগুলো পরিষ্কার হয়ে যাবে বলে আমরা আশা করতে পারি। এই স্টমাক টিউব ছাড়াও আরও কিছু ব্যবস্থা রয়েছে, যেমন ট্রোকার ক্যানুলা, যেটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এই ট্রোকার ক্যানুলার মাধ্যমে পেট থেকে সরাসরি বা রুমেন থেকে সরাসরি আমরা গ্যাস বাইরে বের করতে পারি। কখনো কখনো ইনজেকশনের যে নিডেলটি রয়েছে সেটিও যদি আমরা ফুলা স্থানে পাঞ্চ করে দেই তাহলেও গ্যাস বের হয়ে আসতে পারে, যেটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এই স্টমাক টিউব, ট্রোকার ক্যানুলা বা নিডেল এইসব ব্যবহার করার পরে গ্যাসগুলোকে আমরা বের করে ফেললাম বা ফেনায়িত দ্রব্যকে বের করে ফেলার পরেও যেন গ্যাস পরবর্তীতে না হতে পারে সেজন্য আমরা গ্যাস নিরোধক ঔষধ প্রয়োগ করতে পারি। যেহেতু প্রাণী খাবে না এই অবস্থার কারণে তার যেন সে ডিহাইড্রেটেড না হয় বা পানি শূন্য না হয়ে যায়, সেজন্য আমরা তাকে এক থেকে দুই litre five percent dextrose saline শিরা ইঞ্জেকশন আকারে প্রয়োগ করতে পারি। এটি হলো মূলত চিকিৎসা ব্যবস্থা। কিন্তু সবসময় প্রাণী অসুস্থই হতে হবে তারপরে তাকে চিকিৎসা করতে হবে, ব্যাপারটি সেরকম নয়। আমরা যদি সফল হস্তে এটিকে প্রতিরোধ করতে পারি তাহলেও কিন্তু আমাদের কৃষক বেশ লাভবান হবেন। সেক্ষেত্রে যে প্রতিরোধ ব্যবস্থাগুলো আমরা গ্রহণ করব সেটি হচ্ছে তাকে অতিরিক্ত ইউরিয়া সারযুক্ত মাঠে ঘাস খাইতে দেওয়া যাবে না, চূর্ণ জাতীয় খাবার কম দিতে হবে, কচি বাড়ন্ত ঘাস দেয়া থেকে বিরত থাকতে হবে। আর আমরা যে ঘাসগুলো দিব তাতে আমরা উদ্ভিজ্জ তেল যেমন সয়াবিন, সরিষা, পিনাট এগুলো ব্যবহার করতে পারি, তাতে ভালো বেশ ভালো ফল পাওয়া যায়। ভাতের মাড় যদি আমরা তাকে দিই তাহলে বেশ সাবধানতা অবলম্বন করতে হবে। কখনো কখনো কাঁচা আদা থেতো করেও তাদেরকে খাওয়াতে পারি, তাহলেও এই গ্যাসগুলো তৈরি হওয়া থেকে মানে বিরত থাকবে, আমাদের প্রাণীগুলো সুস্থ থাকবে এবং অসুস্থ হবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমরা আজকে আলোচনা থেকে যা যা জানলাম সেটি হচ্ছে পেট ফাঁপা রোগটি কি, তার কি কি ধরন হতে পারে, কি কি লক্ষণ দেখে আমরা এদেরকে মানে শনাক্ত করতে পারবো, বা চিকিৎসা ব্যবস্থা কি এবং এর প্রতিরোধ ব্যবস্থা কি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা থেকে যদি আপনাদের আরও কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন, কৃষি ও পল্লী উন্নয়ন স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। তো শিক্ষার্থী বন্ধুরা, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।